আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত আমার Animal lover ইউটিউব চ্যানেলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এক জোড়া দেশি কবুতর দুটি ডিম নিয়ে বসে আছে। এই কবুতরটি হচ্ছে দেশি এবং বোম্বাইয়ের ক্রস। তারপর আরো এক জোড়া কবুতর, এটির পায়রাটি অনেক সুন্দর ডাকে। এই কবুতরটিও দুটি ডিম নিয়ে বসে আছে। তারপর দেখতে পাচ্ছেন এটি একটি হোমার মাস্টার পেয়ার আমার। এটি দুটি বাচ্চা সহকারে এবং ডিম দেওয়ার প্রস্তুতি নিয়েছে। বাচ্চা দুটি সুস্থ সবল আছে। তারপর দেখতে পাচ্ছেন আমার হোমার আরো দুটি কবুতর, এই কবুতরের দুটি ডিম দিয়েছে। তারপর এই দুটি হচ্ছে নতুন বাচ্চা, এদের বয়স 4 মাস করে। এবং সর্বশেষ আমার এই হোমার বাচ্চাটি, এটি সিঙ্গেল এবং এটি ছোট এখনো।